হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান তুলে ধরবো মাত্র 25 লক্ষ টাকার ভিতরে। মাত্র 25 লক্ষ টাকার ভিতরে সিটি কর্পোরেশনের ভিতরে চমৎকার একটি পজিশন আপনাদের সামনে তুলে ধরবো। চারপাশে বাউন্ডারি করা, বড় রাস্তার সাথে মাত্র 25 লক্ষ টাকা। তো আসলে পজিশনটার অনেক দাম, কিন্তু বাড়ি টিন সেট দিয়ে করা, টিন সেটের বাড়ি, কিন্তু আপনার পজিশনটা চারপাশে বাউন্ডারি করা আছে, কিন্তু দাম হিসাবে তুলনামূলকভাবে অনেক কম। তো বিয়াস, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ি সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। তো বিয়াস, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এমন আর রাজাসনে যদি কেউ জমি কিনতে চান, আপনারা জানেন আমি রাজাসন থাকি, রাজাসনে যদি কেউ জমি বা বাড়ি কিনতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর রাজাসনের বাইরে যে জমিগুলি আমরা দিই, এগুলি ডেসক্রিপশন বক্সে মালিকের বা মালিক প্রতিনিধি নাম্বার থাকে, তার সাথে যোগাযোগ করে আপনারা বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। কারণ স্ক্রিনে আপনার সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া যায় না, কারণ বিক্রি হওয়ার পরে তারা ফোন দিয়ে ওই নাম্বারগুলি কেটে দেওয়ার জন্য বলে, কিন্তু তখনকার কাটা যায় না, স্ক্রিনের নাম্বারগুলি কাটা যায় না। ডেসক্রিপশন বক্সে থাকলে সহজে কেটে ফেলা যায়। আর তাহলে আমি আপনাদেরকে বাড়িটির সামনে নিয়ে যাচ্ছি। চমৎকার পজিশন, আপনারা দেখলে আপনাদের পছন্দ হবে এবং ঠিকানা সহ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন বাড়িটি, এই যে দেখেন বাড়িটির ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিই। বাড়িটির ঠিকানাটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতর। জমির পরিমাণ হচ্ছে 2.5 শতাংশ, দাম মাত্র 25 লক্ষ টাকা। এটা হচ্ছে ফিক্সড, কোনো ধরনের দামাদামি আর চলবে না। আর এর চেয়ে বেশি কিছু আপনারা জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে আপনার মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা আপনারা বিস্তারিত আরও ভালোভাবে জেনে নেবেন। যারা গাজীপুরের মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তাদের জন্য হতে পারে আজকের এই ভিডিওটি। আর আপনারা জানেন বরাবর আপনারা রেডিমেড বাড়িগুলির চাহিদা আপনাদের কাছে তুলনামূলকভাবে একটু বেশি, কারণ রেডিমেড বাড়িগুলি আপনার তৈরি করা থাকে আর ভালো পজিশন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা কিন্তু একটা সুন্দর, একটি চমৎকার, একটি ভালো পজিশন এবং প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকা আপনার গাজীপুর এই 42 নম্বর ওয়ার্ড।
তো ভিউয়ার্স, আপনারা এই বাড়িটি যদি দেখতে চান, ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার সংগ্রহ করে দ্রুত বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। যেহেতু প্রাইস তুলনামূলকভাবে অনেক কম, 25 লক্ষ টাকা। তো জমি বাড়ি কিনতে গেলে আসলে এই টাকাটা খুবই সামান্য। আপনারা জানেন যে ভালোর কোনো শেষ নাই, খারাপের কোনো শেষ নাই। আপনারা কম দামে জমি কিনতে গেলে দেখবেন সেই নামা নোমা, রাস্তা নাই, ঘাট নাই, এই ধরনের অনেক প্রবলেম হয়। আপনারা সে তুলনায় বাড়িটি অনেক সুন্দর, পজিশনটা ভালো। তবে জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা, এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনারা লেনদেন করবেন। আসলে আপনারা, আমি আরেকটা জিনিস বলি, যদি আপনারা অনেকেই আছেন, এটা মনে করেন এক ধরনের রোগ হইতে পারে, আমি জানি না। মানুষের টাকা থাকলেই বিভিন্ন এলাকাতে জমি দেখে, এটা আসলে ঠিক না। আপনার একটা মানুষের, আপনি থাকেন হচ্ছেন কেরানীগঞ্জ, আপনি জমি কিনেন রাধাসন, দেওগাঁও, গাজীপুর, ময়মনসিংহ, বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় আপনারা বাড়িঘর কিনেন। ভাড়া উঠানোর সময় আবার এগুলি বিভিন্ন জায়গায় জায়গায় যায় ভাড়াগুলি উঠান। এগুলি আসলে কিরকম যেন একটা হাস্যকর মনে হয় আমার কাছে, আপনারা কেউ মাইন্ড করবেন না। আমার মনে হয় আপনারা যে এলাকায় থাকেন, যে এলাকায় আপনারা বহুদিন ধরে বসবাস করছেন, আপনারা সে এলাকায় কেনার জন্য চেষ্টা করবেন। সর্বোচ্চ পাশের ওয়ার্ড হইতে পারে, দেখা যাচ্ছে আপনি 8 নম্বর ওয়ার্ডে থাকেন, আপনি 9 নম্বর ওয়ার্ডে কিনেন, 7 নম্বর ওয়ার্ডে কিনেন, 6 নম্বর ওয়ার্ডে কিনেন, কিন্তু একেবারে একটা মৌজা চেঞ্জ করে, মৌজা কি, আপনার একটা জেলা চেঞ্জ করে ফেলেন। আর এই একটা জেলা চেঞ্জ করতে যায়, সেখানে আপনার কেউ নাই, আপনার আত্মীয় স্বজন কেউ নাই, সেখানে গিয়ে আপনি অপরিচিত একটা মানুষের থেকে একটা জমি আপনি কিনতেছেন। আমি ধরে নিলাম 80% আপনি নির্ভেজাল জমিকে, কিন্তু 20% লোকের মধ্যে যদি পড়ে যান, তাহলে আপনি দেখেন একটু চিন্তা করে যে এটার মানে কতটুকু মানে হ্যারাসমেন্টের মধ্যে পড়ে গেলেন। আসলে এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে কাজ করবেন। আমি তো ভাই আপনারা জানেন আমি Shafiq Chowdhury একটু বেশি কথা বলি, আর এই বেশি কথা বলি দেখেই মনে করেন আমি সমালোচনার অনেক পাত্র। তো তারপরেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনারা অবশ্যই জাস্টিফাই করে নেবেন, পরিচিত হোক বা না হোক আপনারা জাস্টিফাই করে নেবেন। নিয়ে গোপনে যে বাড়িটি বা যে জমিটি একেবারে গোপনে নিয়ে ব্যাকওয়ার্ড একটা টাইম দেখে আপনারা জায়গা জমিগুলি তদন্ত করে নেবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি জমি কিনবেন, আপনি তদন্ত করেন, আপনি আপনার ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, মামতো ভাই বা আপনার এক বন্ধু তার করে দিয়ে তদন্ত করায়েন না। আপনাদেরকে হাত জোর করে বলি, তারা আইসা আরও কি করবে, তারা ওই তাদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাই আমার 50,000 1 লাখ রাইখা তারপর কথা বলেন, আমার বিভিন্ন এলাকাতে পাঠাইয়া আমার হয়রানি করতেছে। তা তারা তদন্ত করতেছে না ঠিক মতো। কিন্তু আপনি জিনিসটা আপনি তো চিন্তা করতেছেন যে এই একটা কিছু হলে তো আমার প্রবলেম হবে।
তাহলে তদন্তের ভারটা আপনারা আপনার ছেলেকে দিতে পারেন, আপনার ওয়াইফকে দিতে পারেন, আপনার বাবাকে দিতে পারেন, আপনার রিলেটিভ একেবারে রক্তের ব্লাড কানেকশন, আপনি তার থেকে ছোটো থেকে বড় হয়েছেন, এই ধরনের স্বার্থবাদী যারা আপনাকে বেচে কিনে খাইতেছে, এই ধরনের লোককে দয়া করে দিবেন না। বিশ্বস্ত লোকের কাছে তদন্তর ভার দিবেন, কারণ সারা জীবনে অর্থ যেহেতু দিয়ে একটি জমি কিনবেন, তদন্তের ভারটা এমন লোককে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তা আমি কথা বলতে বলতে বাড়িটি দেখিয়ে দিলাম। যারা রাজাসনে যারা জমি কিনতে চান, স্ক্রিনে বড় করে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।